Hello everyone, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তো হ্যাঁ, আপনারা স্ক্রিনে উপরে যেটা দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু সত্যি। আজকে আমরা ডেল্টা পি নয় হাজার এক এমপ্লিফায়ার এইচ মডেলের যে এমপ্লিফায়ারটা আছে, তো সেই এমপ্লিফায়ারটা আজকে আমরা ফুললি রিভিউ করব। তো এমপ্লিফায়ারটার কী কী স্পেসিফিকেশন আছে, পাওয়ার ক্যাপাসিটি কেমন, এবং কি এটা দিয়ে যদি আমরা কত ইঞ্চি স্পিকার লোড দিব, অবশ্যই সেটা আমরা বলবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করবেন। তো প্রথমে আমি এমপ্লিফায়ারটা আজকে আনবক্সিং করছি। তো আনবক্সিং করার কারণ আছে, কারণ এমপ্লিফায়ারটা আজকে আমি এক ভাইকে দিতেছি। তো কিছুদিন আগে ফেসবুকে একটা পোস্ট করছিলাম আমি, সেই পোস্টে এক বড় ভাই আমাকে কমেন্টে বলছে যে ভাই ডেল্টা পি নয় হাজার এক এইচ একটা এমপ্লিফায়ারের রিভিউটা করে দেন। আর আজকে যেহেতু এই ভাইকে আমি ডেল্টা পি নয় হাজার এক এইচ এই মডেলের এমপ্লিফায়ারটা দিতেছি, তো সেই জন্য আমি এই ভাইটাকে দেওয়ার আগে আমি এটার একটা ভিডিও করে রাখছি এবং কি এটার পাওয়ার ক্যাপাসিটি সম্পর্কে সব কিছু ধারণা রাখছি। এবং সব থেকে যে জিনিসটা আমি মানে যে ভালো লাগছে, এটা দিয়ে আমি একটা বক্স ফিটিং দিছি, যেটা ভিডিও মনে হয় অলরেডি ইউটিউব চ্যানেলে চলে গেছে। তো ওইটারও sound টেস্টিং মনে করেন যে আমি এই ভিডিওতে দিয়ে দিতেছি, যাতে আপনাদেরকে উপকার হয় এই ডেল্টা পি নয় হাজার এমপ্লিফায়ার কিনতে। তো প্রথমত আমি এই এমপ্লিফায়ারটার যদি কিছু গুণ ক্ষমতা নিয়ে যদি আমি বলি, আপনারা অন্য অন্য যে ডেল্টা পি নয় হাজার এমপ্লিফায়ার পাবেন, সাত হাজার এমপ্লিফায়ার পাবেন, আট হাজার এমপ্লিফায়ার পাবেন, তো তার থেকে খুব একটা কিন্তু ডিফারেন্স কিন্তু না। আপনারা এইগুলো এমপ্লিফায়ারের আর ওইগুলো এমপ্লিফায়ারের যে ওয়াটটা থাকে ফোরুমসের ভিতরে ষোলোশো থেকে আপনারা আঠারোশো উনিশশো বা এরকম ওয়াট আপনারা ম্যাক্সিমাম পাবেন, যদি আপনারা এমপ্লিফায়ারগুলো যদি দুশো বিশ ভোল্ট, দুশো পঁচিশ ভোল্ট, দুশো তিরিশ ভোল্ট বা দুশো পঁয়ত্রিশ ভোল্ট এরকম ভোল্টে যদি আপনি এমপ্লিফায়ারগুলো রান করাইতে পারেন, তাহলে আপনি এর থেকেও বেটার ধরনের ওয়াট পাবেন, ঠিক আছে, এটা বলার মতো না। তো তারপরে আমি এই এমপ্লিফায়ারটার ব্যাক সাইড আপনাদেরকে আমি দেখাই দিতেছি। দেখেন এটা কিন্তু ডেল্টা পি নয় হাজার এক এইচ একটা এমপ্লিফায়ার। এই এমপ্লিফায়ারটা কিন্তু ওয়াট কিন্তু কোম্পানি লিখে দিচ্ছে দুই হাজার ওয়াট এবং কি কারেন্ট পনেরো দশমিক ফাইভ এম্পিয়ার এবং কি ভোল্টেজ দিয়ে দিচ্ছে আপনাকে দুশো বিশ ভোল্ট পঞ্চাশ হার্টজ এবং কি ষাট হার্টজ পর্যন্ত। তো এটা কোম্পানি নির্ধারণ করে দিছে। তারপরে যদি আপনারা এইখানে যদি দুইশো বিশ ভোল্টের জায়গায় যদি আপনারা দুশো পঁয়ত্রিশ বা দুশো তিরিশ ভোল্টে যদি এই সেটটা যদি রান করাইতে পারেন, সেক্ষেত্রে হয়তো আপনি এর থেকে ওয়াটটা অনেকটা জেনুইন পাবেন, সাউন্ডের কোয়ালিটি খুবই ভালো পাবেন এই এমপ্লিফায়ারটা থেকে। আর এমপ্লিফায়ারের যে প্রাইস, সেই প্রাইস অনুযায়ী কিন্তু বাজারের অন্য এমপ্লিফায়ারকে কিন্তু টক্কর দিয়ে ফেলতেছে। আর পূজার আগে এই এমপ্লিফায়ারটা অনেক পরিমাণ সেল হয়েছে এইখান থেকে, বিশেষ করে আমি নিজে সাজেস্টেড করে দিছি, যেহেতু এইবার লটে ভালো মাল ঢুকছে সেই কারণে আমি আর কাউকে না করি নাই। এবং কি এমপ্লিফায়ারটার ওয়াট সম্পর্কে তো আপনাদের একটা ধারণা হলো, এবং কি পিছনের সাইড দেখতে পারতেছেন টেকনোলজি ফ্রম ইউএসএ, বাট এগুলো দেখার কোনো প্রয়োজন নাই। আপনার এমপ্লিফায়ারটা প্রেশার দিবেন, প্রেশার দেওয়ার পর যদি আপনাদের মন মতো হয়, sound যদি ক্লিয়ার পান, তারপরে আপনার এমপ্লিফায়ারটা নেবেন। এই লেখা লোখা দেখে এমপ্লিফায়ার কেনার দিন শেষ বাংলাদেশে এখন, অবশ্যই সেটা আপনারাও বুঝে গেছেন। আর এই এমপ্লিফায়ারটাতে কিন্তু আমি বড় ভাইকে কিন্তু এক জোড়া বক্স কিন্তু ফিটিং করে দিছি। ফিটিং করে বক্সটা দেওয়ার পর সেটটা আমি আনবক্সিং করলাম। আনবক্সিং করার পর ইয়ামাহার এমজিপি যে ষোলো যে মিক্সারটা আছে, তো সেটা ডবল বোর্ড প্রসেসর, এটা আমি এই বাইটার সাথে মানে সংযোগ করে সাথে সাথে ডেল্টা পি নয় হাজার এমপ্লিফায়ার সংযোগ করে আমি এই ম্যাচিংটা মানে যে কইরা দিলাম আর কি। তো এটার একটা sound টেস্টিং আমি প্রপারলিভাবে নিচ্ছি। তো মূলত এই যে আপনারা এখন ক্লিপটা দেখতে পারতেছেন ভিডিওর, এটার মূল যে ভিডিওটা মানে বক্স ফিটিংয়ের যে ভিডিও, সেটার সাথে মনে হয় অলরেডি ইউটিউবে চলে গেছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। তো প্রথমত আমি আপনাদেরকে একটা ধারণা দিই, আপনারা এই সেটটাতে যে পরিমাণ ওয়াটটা পাবেন সেই পরিমাণ ওয়াটটা আপনি যে আমি বক্সটা ফিটিং করছি এই ধরনের বক্সে আপনি প্রপারলিভাবে খাটাতে পারবেন। বিশেষ করে বলতে গেলে আপনার পনেরো যে কোনো কোম্পানির বক্স বলেন, তারপরে কোম্পানির হাতে ফিটিং করা বলেন, বা এমনি আপনার লোকাল মার্কেটের যে স্পিকারগুলো বলেন পনেরো, সেগুলো যে কোনো স্পিকার হোক পনেরোর ভিতরে আপনি এমপ্লিফায়ারটাতে খুবই ধুমায় বাজাতে পারবেন। বিশেষ করে আপনাদেরকে আরেকটা আমি নলেজ দিয়ে রাখি, এমপ্লিফায়ারটাতে আপনারা আঠারো চার ইঞ্চি ভয়েস কয়েলের মাল অনেক সুন্দর চালাইতে পারবেন, আঠারো চার ইঞ্চি ভয়েস কয়েলের সাবও চালাইতে পারবেন, আঠারো চার ইঞ্চি ভয়েস কয়েলের আপনারা থান্ডার বাটও চালাইতে পারবেন ডবল হাইয়ের, কোনো রকম প্যারা আপনারা খাবেন না। তো আর যদি যারা মানে সাউন্ডের ক্ষেত্রে যদি ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে আপনারা এমপ্লিফায়ারটা দিয়ে কিন্তু পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের আঠারো স্পিকারও কিন্তু চালাইতে পারবেন, যদি আপনারা সাউন্ডের ক্ষেত্রে স্যাক্রিফাইস করতে পারেন। বাট আপনারা এখন স্পিকারগুলো দেখতে পারতেছেন কি পরিমাণ আমি নাড়ায় বাজাইতেছি, তারপরও আপাতত ক্লিপ কিন্তু জ্বালায় রাখতেছি না আমি, আমি কিন্তু এখনো কিন্তু সেটের যে ক্লিপগুলো আছে মানে যে ধাপ পারতেছে কিন্তু ওটা যদি আমি খাড়া করাই দিই স্পিকার কিন্তু আরও পর্যাপ্ত পরিমাণ হার্ড হবে। আর নতুন স্পিকার এটার স্পাইডার এখন পর্যন্ত এরকম মানে যে ইউজ হয় না, যেটার কারণে এরকম হইতেছে। তবে একটা কথা কি, যদি আপনারা এই ডেল্টা পি নয় হাজার এমপ্লিফায়ারটা যদি নেন আমার মতে সব থেকে বেটার হবে এখনকার সময়ে। তবে হ্যাঁ, একটা কথা আমি বলে দিই, আমি যে এমপ্লিফায়ারটা দেখালাম এই এমপ্লিফায়ারটা আপনাকে নিতে হবে। বাংলাদেশে কিন্তু আরও কিন্তু অনেক কিন্তু কপি মাল আছে, আমি জানি না আপনি কোনটা ধরবেন। যদি আপনার কেনার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বললেন, আমি কোনো যে কোনো দোকানদারে ফোন দিয়ে দেবো নি এবং সেখান থেকে নিতে পারবেন। আর যদি আমার কাছ থেকে নেন Shapla sound and cabinet centre থেকে, তাহলে ভাই কোনো কথা নাই, আসবেন, মাল নেবেন, টেস্টিং করবেন, যাবেন, কোনো রকম প্যারা নাই। আপনাদের অন্য অন্য জায়গা থেকে আপনারা প্রাইসও মানে অনেকটাই কম পাবেন। আর ডেল্টা পি নয় হাজারে এমপ্লিফায়ার সব থেকে গুণ ক্ষমতা আমার এটাই ভালো লাগছে, এটা ব্যাসের প্রেশারটা আমার খুবই ভালো লাগছে। আর আপনারা তো মানে যে যদি দেখতে চান আপনাদের যে বক্স ফিটিংয়ের ভিডিওটা আমি দিচ্ছি ইউটিউবে, তো সেটা আপনারা দেখেন, সেটা দেখে অবশ্যই আপনারা সেই পরিমাণে একটা নলেজ নিতে পারবেন। এবং কি এই যে বক্সটা দেখতে পারতেছেন, এই বক্সটা আমি কী কী দিয়ে ফিটিং করছি সেখানে আমি তাও বলে দিচ্ছি, অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। লাস্ট এক সপ্তাহের ভিতরে বক্স ফিটিংয়ের ভিডিওটা গেছে। তো সবাই ভালো থাকবেন, আজকে ভিডিওটা এ পর্যন্ত, হয়তো সবাই সবার খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।